আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। গাইস, গ্রামের ফিল নেওয়ার জন্য আমি ডিরেক্ট গ্রামে চলে আসছি। আমার চাইরো সাইডে যা দেখতাছেন সবই হচ্ছে ধান ক্ষেত। অসাধারণ পরিবেশ, আসো, অসাধারণ পরিবেশ। একটা জিনিস কি, আমরা যারা ঢাকা শহর থাকি, আমরা কিন্তু যে গ্রাম্য যে বিষয়গুলা আমরা খুব মিস করি, আমরা চাইলেও কিন্তু পাই না। হ্যাঁ, তো গ্রামের ফিল নিতে হলে অবশ্যই গ্রামে আসতে হবে। তাই আমি চলে আসলাম একদম পুরো গ্রামের বাড়িতে। ঢাকা থেকে প্রায় 150 থেকে 200 কিলো ভিতরে আছি আমি। জি, ঢাকা থেকে প্রায় 150 থেকে 200 কিলো ভিতরে আছি আমি। তো এখানকার যে পরিবেশগুলা আসলে মন মুগ্ধ করার মতন একটা পরিবেশ, যা আপনাদেরকে আমি বলে বলে বুঝাতে পারবো না। এই যে আমি যে রাস্তা দিয়ে হাঁটতে দেখেন, একদম সরু একটা রাস্তা। আমার ডাইনেও ধান ক্ষেত, আমার বামেও ধান ক্ষেত, ঠিক আছে? এই যে <clears throat> তোরা দেখ, দেখতে চাইয়া কৃষক খেতে পানি দেয় গাজি পাম্প দিয়া। আরে গাজি পাম্প দিয়া দিতেছে কিনা I don't know, but এই যে এরই খেতে পানি দেওয়া হচ্ছে এখানে। মানে কি যে বলবো ভাই, অসাধারণ। আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর আমার, জানেন যে আমি অসুস্থ, ঠান্ডার কারণে আমার আসলে গলা টলা <coughs> ভেঙে গেছে, আমি কথা তত একটা ক্লিয়ার ভাবে বলতে পারতেছি না। দেখেন একজনে, এক বড় ভাই, হ্যাঁ, আপনার যে নাড়া বলে বা অনেকে কুড়া বলে, ধান ক্ষেতের যে ধানের যেই অবশিষ্ট বাকিটা থাকে ধান নেওয়ার পরে, ওইগুলা নিয়ে আসতেছে। আসলে দেখেন, মানে কি বলবো, পরিবেশ কি ভাই। এদিকে আসো, এদিকে আসো।
ঠিক আছে, চলো।
দেখছেন, মানে অসাধারণ, অসাধারণ ভাই। আমরা যারা ঢাকা থাকি, আমরা তো আসলে এগুলো দেখি না, আমাদের খুব ভাল লাগে এই গ্রাম্য পরিবেশে আসলে। মানে শ্বাস, আপনি যে নিঃশ্বাসটা হালাইবেন ওইটা তো দূষিত, যে শ্বাসটা ভিতরে নিবেন ওই শ্বাসটা একদম পিওর একটা শ্বাস নিতে পারবেন। দেখছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আপনারা যারা গ্রামের ফিল নিতে চান, অবশ্যই গ্রামের বাড়িতে যেতে হবে। ঈদের একটা ছুটিতে গ্রামের বাড়িতে গিয়ে অবশ্যই ঘুরে আসবেন। দেখেন, আমার মাথার উপরে আম গাছ, এই আম ধরে রয়েছে, কত জোস। মানে আমি চাইলেই হাত বাড়ায় আমটা পারতে পারবো। দেখছেন, অসাধারণ, অসাধারণ। তো গাইস, এই গ্রামটা, পুরো ফুল গ্রামটা নিয়ে আমার একটা ব্লগ আসবে, অবশ্যই আপনারা ব্লগটা দেখবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।